নমস্কার, আমার পেজের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের পুরীতে চতুর্থ দিন। এই চতুর্থ দিনে আমরা চলে এসেছি উড়িষ্যা ট্যুরিজম ডেভেলপমেন্টের গেস্ট হাউসে বা হোটেলে panthanivas, যেটা আপনারা অনেকেই জানেন। তো কারণ হচ্ছে যে আমরা 3 দিন ওই দিকে ছিলাম অন্য একটা হোটেলে লাইট হাউসের দিকে, আর এই বুকিংটা হয়েছিল আমাদের লাস্ট দুদিনের জন্য। তো এই জন্যে আমি আমার ফ্যামিলি নিয়ে এইখানে চলে এসেছি, লাস্ট দুদিন পুরীতে এই হোটেলে কাটাবো। আর এই পান্থনিবাসে আমার বুকিং ছিল একটি super deluxe sea facing room. চলুন একবার আপনাদের আমার রুমটাও একবার ঘুরিয়ে দেখি। এটা হচ্ছে রুমের ব্যালকনি, যেখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। সামনে গাছগাছালি, ঝাউবন, তার পেছনেই হচ্ছে সমুদ্র, মানে অর্থাৎ এইটা হচ্ছে blue flag beach. আর এই বিচে যেতে গেলে আপনাকে পার পারসন 3 ঘন্টার জন্য 20 টাকা পে করতে হবে, আর 24 ঘন্টার জন্য বুক করলে 50 টাকা পার পারসন। চলুন, এই হচ্ছে আমার রুম, ঢুকলাম। আর রুমটা কিন্তু বেশ ভালোই বড় আগের রুমের তুলনায়। আর এখানে চিঙ্কুবাবু কিন্তু খুব খুশি বড় রুম পেয়ে, কারণ সে এখন নাচানাচি করতে ব্যস্ত। আর এই রুমের মধ্যে দেখুন টিভি আছে, টিভির তলায় ক্যাবিনেট আছে, এখানেও আপনি আপনার জিনিসপত্র ছোটোখাটো রাখতে পারবেন। আর এদিকে একটি টেবিল আছে, টেবিলের মধ্যে জলের বোতল, চায়ের সরঞ্জাম এবং জল গরম করার কেটলি, সব কিছুই ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটাও কিন্তু অনেকটাই স্পেশিয়াস, যেখানে কিন্তু আপনি অনায়াসে আপনার জিনিসপত্র রেখে দিতে পারবেন। আর এই রুমের ভাড়া পড়েছিল 4000 টাকা, কারণ রিসেন্টলি otdc তাদের সাইটে রিভাইজ করেছে রেট। এই সেপ্টেম্বর 2025 থেকে সেই রেট লাগু। তো ওই জন্যে আমাকে এই 4000 টাকা এই রুমটা নিতে হয়েছিল। আর আগে এর রেট ছিল 2800 টাকা। তবে হ্যাঁ, এই রুমের সাথে কিন্তু ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি আছে। আর আপনারা যদি এখানে বুকিং করতে চান তাহলে কিন্তু অনলাইনেই বুকিং করতে হবে। আর এই ওয়েবসাইট আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেটা হচ্ছে bookurissa.com।
Queue monitors outside to predict wait time for the watchman queuing of security checks is also in-house app for staff for real-time.
Chinku তুমি লাফাও। হ্যাঁ, যাতে তোমার মা ঘুমোতে না পারে।
আর এদিকে চিঙ্কুবাবু কিন্তু বেশ মজায় আছে, বেশ নরম নরম গদি পেয়েছে, আর সেও লাফাবে, তার মাকেও সে শুতে দেবে না।
ও গো লেপের মধ্যে ঢুকবে এবার। না, শুতে দেবে না,
Phenomena we will witness as day-to-day functionings of the airport concerned.
ও হাঁপিয়ে গেছে এখন।
Across to Mayuresh, who joins us with more details.
ব্রেকফাস্ট করে এখন আমরা যাচ্ছি এই blue flag beach. এই ব্লু ফ্ল্যাগ বিচটা হচ্ছে এর সংলগ্ন একটা বিচ এই panthanivas এর। আমার পেছনে panthanivas এর বিল্ডিং। আর এই বিচের রেট হচ্ছে আপনার 3 ঘন্টায় পার পারসন 20 টাকা করে। আর যদি আপনি সারাদিন থাকতে চান তাহলে পার পারসন 50 টাকা, মানে যতবার খুশি যেতে পারবেন 24 ঘন্টার মধ্যে। আর বাচ্চাদের আপ টু 5 ইয়ার্স কোনো চার্জ লাগে না। তো চলুন ব্লু ফ্ল্যাগ বিচটা কেমন একবার আপনাদের দেখিয়ে নিই। এইখান থেকে এই 100 মিটার দূরে blue flag beach. এই যে সোজা রাস্তাটা, আর এই হচ্ছে আমাদের otdc building. এইখান থেকে সোজা গেলেই ওই গেটটা হচ্ছে বিচের গেট। এই হচ্ছে আমাদের blue flag beach. এই বিচে ঢোকার মুখে এরকম ঝাউবন পাবেন, তার মাঝখান দিয়ে এরকম রাস্তা, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এগুলো প্রাইভেট বিচের মধ্যে একটা। এখানে কিন্তু বিকেলবেলা সকালবেলা কিন্তু মর্নিং ওয়াক করতে কিন্তু আর ইভিনিং ওয়াক করতে দারুণ লাগবে। আর রাত্রিবেলা এসে ওখানে আপনি সময় কাটাতেও বেশ ভালো লাগবে। এদিকে হোয়াইট ক্র্যাব ক্যাফেটেরিয়া আছে, ওই দিকটা আপনাদের এখন নিয়ে যাচ্ছি না, পরে নিয়ে যাব। হ্যাঁ, 3 টিকিট, একদম নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার বিচ এবং ওয়েল মেনটেন্ড। এই আমাদের বিচে ঢোকার রাস্তা কোন দিকে? এদিকে ভারতের পতাকা উঠছে। এখানে বাচ্চাদের পার্কও আছে, তো বিকেলে একবার আসতে হবে চিঙ্কুর জন্য। এই সেই আমাদের বিচ। এই এদিকে আসো, এখন নয়। এই সেই বিচ, দেখুন কত সুন্দর। সমুদ্রের ঢেউও ভালো আছে, এখানে আপনি ইচ্ছা করলে বসতে পারবেন। আজকে রোদ একটু বেশি আছে, ওই জন্য একটু বালিটাও গরম লাগছে। তবে বিকেলবেলার দিকে আর সকালবেলার দিকে খুব মনোরম পরিবেশ হবে এইখানে বসে সময় কাটানোর জন্য। তো বিকেলবেলা একবার আপনাদের নিয়ে আসবো এখানে। এই দেখুন এখানে কি হচ্ছে, ভলিবল ফুটবল এগুলো আপনারা খেলতে পারবেন, ঠিক আছে।
এখানে সবাই চান করছে। এটা ওয়াচ টাওয়ার, কোনো রকম ময়লা টয়লা কিছু নেই, বেশ আরাম করে চান করা যাবে। সমুদ্রে চান করে এবার আমরা ফ্রেশ হয়ে এখানে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চের যেখানে হয় ডাইনিংটা, ওটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি।
এই otdc ডাইনিংয়ে দুটো কম্পার্টমেন্ট আছে, একটা হচ্ছে লোয়ার, একটা হচ্ছে আপার। তো আমরা এখন বসে আছি আপার কম্পার্টমেন্টে, আর নিচের কম্পার্টমেন্টেও ওখানেও কিন্তু আপনাকে ফুড সার্ভ করা হবে। তবে আমরা ওপরেরটাই বেছে নিয়েছি, কারণ এখন যেহেতু খালি আছে তাই জন্য ওপরে এখানে বসেছি আমরা তিনজনে। আর এদিকে চিঙ্কুবাবু বসে আছে, আর সবারই পেটে এখন খিদে চুঁই চুঁই করছে। যাই হোক, আমরা এখন লাঞ্চের অর্ডার দিয়েছি, আর একটু পরেই আমাদের লাঞ্চ চলে আসবে। আর এই সুসজ্জিত এই রেস্টুরেন্টে আমরা আজকে আমাদের লাঞ্চ সারবো।
বিকেলে আজকে ব্লু ফ্ল্যাগ বিচে এলাম। এখন বাজে 5:30, কিন্তু পুরো বিচে বসার জায়গা কোথাও নেই, সব ফুল হয়ে গেছে। যেখানে বসার জায়গাগুলো আছে সব বসে আছে। এই দেখুন ওদিকে দূরে ওই নীল চেয়ারগুলো যেগুলো সকালে বসে আমরা ছবি তুললাম, ওগুলোতেও সব লোক বসে আছে। এখানে রাত্রি 9:30 অবধি থাকতে দেবে, তারপরে আর থাকতে দেবে না। কালকে আর একটু বিকেলবেলায় আসবো, কারণ এখন বেলা ছোট হয়ে গেছে তো, ওই জন্যে এখন তাড়াতাড়ি সন্ধে নেমে যাচ্ছে।
পরের দিন সকালবেলা আবার চলে এলাম বিচে।
আমরা এখন সমুদ্রে নেমে পড়েছি চান করার জন্য। আস্তে আস্তে বেশ ভালোই ঢেউয়ের বহর কিন্তু বাড়ছে। এই দিকের বিচটা কিন্তু অনেকটাই চওড়া, এই blue flag beach, ওই জন্য ঢেউ সচরাচর খুব একটা কাছে আসে না, অনেকটা দূর থেকে ঢেউটা ফেটে যায়। মাঝে মধ্যে এক একটা ঢেউ খুব বড় বড় আসছে, গায়ে লাগছে।
এবার চান করার পর লাঞ্চ করার পালা, চলুন।
এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আজকে গতকাল আমরা ভেতরের রেস্টুরেন্টে লাঞ্চ করেছিলাম, আজকে লাঞ্চ করব ওই কোনায় যে একটা নীল রঙের শেড দেখছেন, বডি নিমন্ত্রণ রেস্টুরেন্ট, ওইটাও otdc-র, ওইখানে আজকে লাঞ্চ করব। দেখা যাক ওখানের খাবারটা টেস্ট করে কেমন লাগে আর ওখানে অ্যাম্বিয়েন্সটা কেমন।
চলুন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি সাথে।
এই রেস্টুরেন্টটি ছোট হলেও কিন্তু এখানে খাবারের দাম কিন্তু আগের রেস্টুরেন্টের তুলনায় অনেকটাই বেশি, আর এখানে কিন্তু ভ্যারাইটিস অতটা নেই। তো যাই হোক, আজকের জন্য এখানেই আমাদের লাঞ্চ ঠিক ছিল, তাই করলাম।
তখন সকালবেলায় এই পাশ দিয়ে চান করতে যাচ্ছিলাম, আর পাশে এই পার্কটা ছিল। তো তখন রোদ ছিল বলে আর এই পার্কে ঢুকিনি, কারণ সব গরম হয়ে গেছিলো, এই সবগুলো তেতে উঠেছিল একটু। তো এখন সন্ধেবেলা এখন অনেকে এসছে, বাচ্চা কাচ্চা সব এই পার্কে। তো চলুন আমাদের চিঙ্কুবাবু কেমন পার্কে এনজয় করছে দেখা যাক। চিঙ্কুবাবু ভয় পাচ্ছে বলে ওর মার সাথে উঠেছে এবার, ওর মা ওকে নিয়ে স্লিপ কাটবে। সমুদ্রে যেমন নামতে ভয় পাচ্ছিল, এবার এখানেও নামতে ভয় পাচ্ছে, উঠতে ভয় পাচ্ছে। তো একবার সড়গড় হয়ে গেলে আর ভয় পাবে না। চলো রেডি স্টেডি গো। আর ভয় লাগছে না এবার এটাতে? পাশে সমুদ্র আর এই পাশে একটা অ্যামিউজমেন্ট। দেখুন এখন সন্ধে নেমে গেছে, এখন চারিদিকে লাইট জ্বলে উঠেছে, ছোটো ছোটো গার্ডেন লাইটগুলো, আর কি সুন্দর অপরূপ লাগছে।
আমরা বিকেলে চলে এলাম একটু স্বর্গদ্বার বিচে, ওখানে কিছু জিনিস কেনাকাটির ছিল।
এখন আমরা সি বিচ মার্কেটে চলে এসেছি, গৌরাঙ্গ স্ট্যাচুর এই দিকটায়। আগে ছিলাম ওই লাইট হাউসের দিকে, ওইদিকে অতটা জমজমাট নয়, তবে এইদিকে কিন্তু প্রচুর দোকানপাট আর প্রচুর জিনিস আছে এখানে। এইখানে যেমন অ্যালুমিনিয়ামের জিনিস পাওয়া যাচ্ছে, খাবারের দোকান থেকে শুরু করে কেনাকাটার দোকান সব কিছু, জামা কাপড়ের দোকান, এদিকে মাথার ক্লিপ, হাতের ব্যান্ড, চুলের ক্লিপ সব কিছু আছে এখানে। এদিকে ব্যাগ, পুরীর হ্যান্ডব্যাগ বিক্রি হচ্ছে এখানে বিভিন্ন ধরনের, অ্যালুমিনিয়ামের সব জিনিসপত্র বাড়ির মিনা করা। এই দেখুন এখানে বেগুনি বেগুনি আর মাশরুম লঙ্কার চপ বিক্রি হচ্ছে, দেখে যাও। এদিকে জগন্নাথ দেবের মূর্তি বিক্রি হচ্ছে।
চুলের গার্ডার থেকে শুরু করে সব কিছু আছে, চাবি রিং। এটা হচ্ছে সন্ধেবেলার পুরী গৌরাঙ্গ স্ট্যাচু থেকে আপনি যেদিকে গোল্ডেন বিচ যান সেই রাস্তাটা, একদম পুরো জমজমাট রাস্তা। আর এইখানে কিন্তু সব বড় বড় হোটেলগুলো যত আছে, ভিক্টোরিয়া ক্লাব, তারপরে হচ্ছে আপনার পুলিনপুরি, এগুলো কিন্তু সব এইখানেই আছে। গোল্ডেন ট্রি, লেমন ট্রি, খুব সুন্দর লাগছে এখন এই সময় হাঁটতে। যদিও এখন এখানে আপনার এই সমুদ্রের ধারে কিন্তু এখন বসার জায়গা নেই এদিকটায় অতটা, কারণ এখানে এই দিকটা ফাঁকা আছে, কিন্তু ওই দিকটায় বেশ দোকানপাট ছিল, জমজমাট ছিল। এইখানটা বিচ একটুখানি খালি আছে, আর এখানে একটা লক্ষ্মী পুজো হচ্ছে। চলুন আপনাদের একবার লক্ষ্মী ঠাকুরটা দেখাই, খুব সুন্দর করেছে।
ও বাবা, লক্ষ্মী ঠাকুরের প্যান্ডেলের সামনে আবার একজন দেখি গডজিলা সেজেছে, আর সবাই তাকে নিয়ে একদম মেতে উঠেছে, তাকে নিয়েই সেলফি তুলছে সবাই। আর বাচ্চারা কিন্তু আনন্দও পাচ্ছে, আবার কেউ কেউ ভয়ও পাচ্ছে। তো এটা এক নতুনত্ব। আর এই সেই লক্ষ্মী ঠাকুর দেখুন, এখানকার লক্ষ্মী দেবীর চারটে হাত। আর মন্দিরের ভেতরে মানে মণ্ডপের ভেতরে আপনাকে জুতো খুলে প্রবেশ করতে হবে। বাহ! চলুন তাহলে আজ এই পর্যন্তই থাক, এবার হোটেলে ফিরে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি নতুন ব্লগে।